নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোলের রেসিপি নিয়ে। আপনারা তো সবসময় রুই মাছ বা কাতলা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল খেয়ে থাকেন। একবার এভাবে ডিম দিয়ে ফুলকপি আলুর ঝোলটা বানিয়ে খেয়ে দেখুন, যার স্বাদ হয় অসাধারণ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা মশলা বেটে নেব, সেজন্য শিলের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ জিরে আর 2 চামচ ধনে। তার সাথে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণেই রসুন, আর রসুনের অর্ধেক দিচ্ছি আদা, আর তার সাথে দিয়ে দিচ্ছি 8-10টা কাঁচা লঙ্কা। এবার অল্প অল্প জল দিয়ে একদম মিহি করে মশলাটাকে বেটে তুলে রাখবো। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। মশলাটাকে একদম মিহি করে ভালো করে বেটে নিয়েছি। এখন মশলাটাকে তুলে পরিষ্কার করে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এবার সেদ্ধ করে রাখা ডিমগুলোকে হালকা লাল করে ভেজে তুলে রাখবো। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। ডিমগুলোকে হালকা করে ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই ভেজে নেব ডুমো করে কেটে রাখা আলু। আর এই আলুর মধ্যে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে আলুটাকেও বেশ লালচে করে ভেজে তুলে রাখবো। আমি প্রথমেই ডিম ভাজার সময় তেলটা একটু বেশি করে দিয়েছি, যাতে ওই তেলের মধ্যেই ডিম, আলু, ফুলকপি সব কিছু ভালো করে ভাজা হয়ে যায়। আলুটা দেখুন একদম সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এখন আলুটাকেও আমি তুলে রেখে দিচ্ছি। এবারে ভেজে নেব ফুলকপিগুলোকে। ওই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলোকেও দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলোকেও বেশ একটা লালচে কালার করে ভেজে তুলে রাখবো। ফুলকপিটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিটাকেও ভালো করে তেল ছেঁকে তুলে রাখছি।
এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। আর এইভাবে যদি আলু ফুলকপি ডিম দিয়ে এই ঝোলটা বানানো যায়, দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এছাড়াও রুটি বা পরোটার সাথেও খেতে ভালো লাগবে। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়ে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। আর তারই সাথে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে দুটো টমেটো একদম ভালো করে বেটে রেখেছিলাম। এবার মশলা আর টমেটো বাটা একসাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কিন্তু তেলটাও ছাড়া শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার সমস্ত মশলা আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যদি বেশি কিছু রান্না করতে ভালো না লাগে তাহলে কিন্তু এই রান্নাটা করে নেবেন। দুপুরবেলা এক পদ দিয়েই পুরো ভাত কিন্তু চেটে পুটে খাওয়া হয়ে যাবে। মশলা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছাড়া শুরু করে দিয়েছে। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া জলটা। মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে আবারও আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবেন তত কিন্তু তরকারির টেস্ট ভালো আসবে। এখন আমি আরও 1 কাপ মতো জল দিয়ে দিলাম। 1 কাপ জল দিয়ে মশলাটাকে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপি। এবার আলু আর ফুলকপিটাকেও দিয়ে মশলার সাথে আবারও আমি মিনিট 5-এর মতো কষিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে একটু ঢেকে রান্না করে নেব মিনিট 10-এর মতো। মিনিট 10 পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন আমি কিন্তু তরকারিটার মধ্যে কোনো জল ব্যবহার করিনি। এইভাবে ঢেকে ভালো করে মশলা আলু ফুলকপি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবারে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম মিনিট 20-র মতো। মিনিট 20 পর ঢাকা খুলে নিয়েছি। এখন কিন্তু ঝোল ভালোভাবে ফুটে উঠেছে আর আলু ফুলকপিও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন সব কিছুকে একবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দেখুন আলু আর ফুলকপি কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের ডিম দিয়ে আলু ফুলকপির ঝোল একদমই গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তাহলে আর দেরি না করে ঝটপট গরম গরম ভাতের সাথে এক টুকরো লেবু নিয়ে এই ফুলকপি আলু ডিমের ঝোলটা একবার মেখে মুখে তুলে খেয়ে বলুন তো কেমন লাগলো। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।